সবাইকে আন্তরিক শুভেচ্ছা আর একরাশ ভালোবাসা জানিয়ে আজকে একটা ছোট্ট ভিডিও করেছি। কিছু জিনিস নতুন এসছে আমাদের ঘরে। আজকাল এমনই হয়েছে, সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার না করলে আমার একদম ভালো লাগে না, তো সেগুলোই আজকে দেখাবো। সেদিন দেখিয়েছিলাম বাবুই এই এয়ার ফ্রায়ারটা কিনেছে। আজকে বাবুইকে বললাম একটু এটা অন কর, করে দেখা, আমি একটু আমার বন্ধুদের সঙ্গে শেয়ার করি। জিনিসটা খুব সুন্দর, এগুলো বাবুই খুঁজে বেছে বার করে। দুটো মুডে আছে এটা, একটা লাইটটা চেঞ্জ হয়, মানে নাইট ল্যাম্পেরও কাজ করবে, আর লাইটটা নানান রঙের হচ্ছে। আর এই যে ওপর দিয়ে বেরোচ্ছে, এর ভেতরে জল আছে। এসেন্সিয়াল অয়েল দিলেও দিলে মানে আর কি ঘরটা খুব সুন্দর একটা গন্ধ হয়। এটা দুটো মোডে চলে, একটা সব সময় এই এটা বেরোবে জলটা আর কি, আর আবার আর একটা এই যে করে দিল মাঝে মাঝে বেরোবে। সুন্দর জিনিসটা, বেশ ভালো। আমার সব কিছু ফ্লিপকার্ট থেকে আর মিশো থেকে আসে, আর বাবুই আবার পছন্দ করে অ্যামাজন, এটা অ্যামাজন থেকেই নিয়েছে। আমি কিনেছি এই ওভেনটা। প্রথমে দুটো ওভেন ইউজ করেছি, তারপরে তিনটে, আর এখন কিনলাম চারটে। যেটা তিনটে ওটা শান্তিনিকেতনের বাড়িতে নিয়ে গেছি, আর দুটোটা এখানে রেখেছিলাম। ওটা একটা নষ্ট হয়ে গেছে, ঠিকঠাক চলছে না। একে তো এখানে এসে খুব অসুবিধা, সেই জন্যেই অনেক দিনের ইচ্ছে ছিল এটা কিনবো। আমি আসলে এক লাফে সিঁড়ি দিয়ে পেরিয়ে উঠে যেতে পছন্দ করি না, যাই পাই যাই হোক ধাপে ধাপে উঠতেই আমি পছন্দ করি, তাতে পড়ে যাওয়ার ভয়টা কম থাকে। তো অনেক দিনের ইচ্ছে, ওটা নষ্টও হয়ে গেছে, সেই কারণে এটা কিনলাম। আসলে অতীতটাকে আমি কোনোদিনই ভুলি না। আমি বলেছি তোমাদের, আমার মা অনেক কষ্টে আমাকে বড় করেছে। রান্না তো সেরকম কিছু করতে পারছি না, ফ্রিজ নেই, অসুবিধা হচ্ছে, গরমকাল সব শুকিয়ে যাচ্ছে। একটা আম ছিল প্রায় শুকিয়েই এসছিল, ওইটা দিয়েই একটু টক ডাল করছি, আর কুকারে আলু সেদ্ধ বসিয়েছি।
পটলগুলোও শুকিয়ে যাচ্ছিল, যা আসছে সেগুলো তো শুকিয়ে যাবেই গরমের মধ্যে। বেগুনটাও তাই অবস্থা, অর্ধেকটা কেটে দেখলাম পোকা, তো বেগুনটা আর পটলটা ভেজে ফেলেছি। এই দেখো এতগুলো ভাত নষ্ট হয়েছে, কিন্তু আমি এই ভাতগুলোকে ফেলবো না, এটা দিয়ে আমি মাটি তৈরি করব। লেবু গাছের জন্যে ভাত মানে পচা ভাত খুব উপকার। মাটিটা তৈরি করে রাখবো, তার ওপরে আমি লেবু গাছ বসিয়ে দেবো। বাবুয়েরও কম্পিউটারের টেবিলটা নষ্ট হয়ে গেছিলো, তো বাবুই একটা কম্পিউটারের টেবিল অর্ডার দিয়েছিল। আজকে এই জিনিসগুলোই তোমাদের দেখাচ্ছি যা আমার ঘরে নতুন এলো। বাবুই তো ভেবেই পাচ্ছে না কিভাবে প্যাকেটটাকে খুলবে, একবার এদিক করছে একবার ওদিক করছে। আরও আমি ভিডিও করছি বলে বোধহয় একটুখানি ভীত হয়ে আছে, কি করব না করব বুঝতে পারছে না। আর মুখটা দেখো না যেন কি করে ফেলছে একটা বিশাল কাজ। ও ওই রকমই, ওই বয়সটা বেড়েছে, লম্বা চওড়া, কিন্তু একদম বাচ্চাদের মতো ওর হাব ভাব। ভয়ে ভয়ে ওটাকে বের করছে আর যেন বিশাল কিছু একটা কাজ করে ফেলছে এরকম একটা ভাব। মাঝে মাঝে ওর মুখের রিয়াকশানটাও আমি নিচ্ছি যে মুখটাকে কী কাণ্ডই না করছে। তো এমনি প্লেন একটা টেবিল কম্পিউটারের জন্যে, ওর কম্পিউটারের টেবিলটাও অনেক দিন ধরেই নষ্ট হয়ে গেছে। ও খুব বুঝদার, হুটপাট করে কিছু করে না, আর এমনিও তো জানো ওর কোনো বায়না নেই। তো এই টেবিলটা আমিই বললাম কেন। আর সত্যি অনলাইনের প্যাকেজিংগুলো এত ভালো না, প্রত্যেকটা জিনিস এত সুন্দর করে প্যাকেট করে আসে, আমার এগুলো খুব ভালো লাগে। সামান্য একটা টেবিল, খুব বেশি দামেরও নয়, বোধহয় ওই তিন হাজার টাকার মধ্যে, দু হাজার আটশো সামথিং নিয়েছে। খুব সুন্দর করে প্যাকিং করা, কোনাগুলোতে এক্সট্রা রাবার দিয়ে সেট করা, আমার এগুলো খুব ভালো লাগে। এই জন্যে আমি অনলাইন থেকে জিনিস কিনতে পছন্দ করি। ওদিকে এসছে রাজা, বেশ বেলা হয়ে গেছে, তো এই জায়গাটা পরিষ্কার না করলে আমি এগুলো সব এনেছি যেগুলো গোছাতে পারছি না।
তো রাজা দুদিন পরে আবার আজকে এসছে। রাজাকে বললাম এইখানটা একটুখানি গুছিয়ে দে, ও আসলে খুব গুছিয়ে কিছু করতে পারে না, ওকে একটু দেখিয়ে দিতে হয়, বলে দিতে হয়, কিন্তু ওর খুব চেষ্টা আছে। তো ওইটাই পরিষ্কার করাচ্ছি। এবার আমি বাসনগুলো গুছিয়ে রাখবো। আর এই যে বাবুয়ের টেবিল সেট হয়ে গেছে, এবার কম্পিউটারগুলো সাজাবে। এই ভাঙা টেবিলটায় রেখেছিল।
রাজা মোটামুটি ভালোই পরিষ্কার করে দিয়ে গেছে। আসলে সেদিন এইগুলো আর পরিষ্কার করানো হয়নি, অত মাথাতেও ছিল না, করে দিয়ে গেছে। এবার আস্তে আস্তে আমি করে নেব আর জিনিসগুলো গুছিয়ে নেব। অনেক দিন রাখা ছিল তো, যে কারণে একটুখানি নোংরা হয়ে গেছে। তো ওর মতো করে ও করে দিয়ে গেল। এরপর বেশ মেঘ মেঘ হয়েছিল, খাওয়া দাওয়ার পরে একটু ছাদে গেলাম। ছাদে যে গাছগুলো রয়ে গেছে ঘুরে ফিরে দেখছি, এতদিন জল পাইনি, অনেক কষ্ট করেও ওরা কিন্তু সারভাইভ করছে। আর এই গাছগুলোর জল কমই লাগে। আর এই যে জায়গাটা দেখতে পাচ্ছ বারান্দাটা, ওখানে আমার যা থাকে। আমার যা আমাকে বলছিল ওই যে লিলিটা হয়ে আছে, ওই লিলির একটা চারা দিতে। তো আমি বলছিলাম এগুলো তো চারা হয় না, ভাল্ব হয়, নিশ্চয়ই দেবো তোমাকে। তারপরে ঘুরে ঘুরে একটু দেখছি, নাগচম্পাটাও খুব সুন্দর হয়ে আছে, ফুল হচ্ছে। তারপরে আমার যা বলল, দাঁড়া তোকে একটা জিনিস দেখাই। তোরা একটা ছোট্ট পাগের বাচ্চা এনেছে। আসলে এটা আমার যা হয়, ওদের পোর্শনটা ফ্ল্যাট হয়ে গেছে আর আমাদের বাড়ি আছে এখনও। তো দেখাচ্ছিল, অতটা পরিষ্কার দেখা যাচ্ছে না, ওদের বারান্দাটা একটু অন্ধকার মতো। তো আমি চেষ্টা করছিলাম, কিন্তু অতটা দেখা গেল না। খুব কিউট একটা পাগের বাচ্চা। আর যেটা বলছিলাম, অনেক কষ্ট করেছি সত্যি, সোনার চামচ মুখে দিয়ে আমি বড় তো হইনি, তাই কষ্টের কথাগুলো সব মনে রেখেছি। কোনোদিনও অসত্য পথে চলিনি, মিথ্যা কথা বলিনি, মিথ্যের আশ্রয়ে বাঁচতে হয়নি আমাকে। যখন যে আমার সামনে এসছে তাকে যতটা পেরেছি, ঈশ্বর যতটা আমার ক্ষমতা দিয়েছে তা তাকে আমি করেছি, তার উপকার করার চেষ্টা করেছি। বিনিময়ে কোনোদিনও আমি কারোর থেকে কিছু চাইনি, সে কারণে আজও বেশ আনন্দে রয়েছি। দুঃখ কষ্ট তো সবারই আছে, সময় সময় সেগুলো আসে চলেও যায়। আর এই জায়গাটা আমার ভার্টিক্যাল গার্ডেন ছিল।
আবার আমি এখানে ভার্টিক্যাল গার্ডেনটা ঠিক করে নেব। আর মেঘলা করেছিল, ভাবলাম বৃষ্টি হবে, আবার রোদ উঠে গেছে। তো আজকের ভিডিওটা এটুকুই, বিদায় নেব তোমাদের কাছ থেকে। সবাই ভালো থেকো।